উপস্থিত আছেন আমাদের শিবগঞ্জের রূপকার এবং মীর শাহ আলম ভাই এবং আরও উপস্থিত আছেন আমাদের সেক্রেটারি এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা মাঝিহাটের সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম, এবং মা বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে মাঝিহাটে নতুন করে যোগদান করলাম। এর অনেক লম্বা ইতিহাস আছে। আমি আজকে যেহেতু ওনাদের আর একটা প্রোগ্রাম আছে দেউলিতে, আজকে আমি কথা বলবো না। আমার যোগদান, আমি আগে থেকে বিএনপি করি, আমি বিএনপি করি, আমার বড় ছেলে বিএনপি করে, ছোট ছেলে বিএনপি করে। আপনারা কোনোদিন বলতে পারবেন না, আপনারা কেউ কোনোদিন বলতে পারবেন না যে আমি আওয়ামী লীগের কোনো মিটিংয়ে, আওয়ামী লীগের ভোট চাইছি বা তাদের মিটিংয়ে আমি দাঁড়াইছি। অথচ আজকে আমাকে আবার নতুন করে ইনশাল্লাহ যোগদান করতে হলো। এর জন্য আমি আবারও নিজেকে ধন্য মনে করছি। আর মীর শাহ আলম ভাই আমার ছোট ভাই, আমি বয়সে তার বড়, উনি আমাকে যে আজকে এখানে যোগদান করে নিয়েছে, এর জন্য আমি কৃতজ্ঞ এবং ধন্য। এবং আমি আমার সমস্ত নেতাকর্মীদেরকে বলতে চাই যে যদি উন্নয়ন চান মাঝিহাটের তথা গোটা শিবগঞ্জের যদি উন্নয়ন চান, তাহলে শাহ আলম ভাই ছাড়া বিকল্প কিচ্ছু নাই। এটা আমি জোর দিয়ে বলতে পারি, কারণ উনি এখন ক্ষমতায় নাই, উনি এখন ক্ষমতায় নাই। আমি তাও একজন চেয়ারম্যান, নগণ্য চেয়ারম্যান, ছোট্ট মানুষ। তারপরেও বর্তমানে উনি যে সমস্ত কাজ আমাদের মাঝিহাট সহ গোটা শিবগঞ্জে দিয়েছেন, এটা আমার মনে হয় যে অনেক এমপিও এখানে দিতে পারেনি। আপনারা খুব লক্ষ্য করে দেখবেন, উনি কিন্তু এখন একজন সাধারণ মানুষ। তা আমার বিশ্বাস, উনি যদি এমপি হন, তাহলে এই মাঝিহাট সহ গোটা শিবগঞ্জের ব্যাপক উন্নয়ন হবে, এটা আমি বিশ্বাস করি। এই কারণে যাই হোক, আজকে আমি আর বেশি, এই কারণে আমার অনুরোধ, যেহেতু আমি যোগদান করেছি, আপনারা সবাই মিলে ধানের শীষে ভোট করবেন। এবং আমি আছি, আমার আকবর ভাই আছে, আমরা দুইজন গত নির্বাচনে আপনার প্রতিদ্বন্দ্বিতা করছে, আমরা দুইজন যেখানে আছি সেখানে আমার মনে হয় আর কোনো চিন্তা নাই। আপনারা ইনশাল্লাহ আগামী দিনে সময় পেলে আবারও কথা বলবো। সবাইকে ধন্যবাদ।